মান নির্ণয়ের অঙ্ক করবো স্যার। মান নির্ণয়ের অঙ্ক বলতে আমাদের প্রথমে পাঁচ নম্বর অঙ্কটা দেওয়া আছে। পাঁচ নম্বর অঙ্কে কি বলা আছে সেটা আমরা আগে পড়ে দেখি স্যার। পাঁচ নম্বর বলছে x minus one by x equal to four হলে কি বলছে, x minus one by x equal to four হলে প্রমাণ করো যে x power four plus one by x power four equal to তিনশো বাইশ। একটা মান দেওয়া আছে, সেই মান থেকে প্রমাণ করতে হবে স্যার কি x power four plus one by x power four এর একটা নির্দিষ্ট মান আছে। তাহলে প্রথমে আমরা কি করবো স্যার, দেওয়া আছে, দেওয়া আছে কি স্যার আগে লিখি। দেওয়া আছে x minus one by x equal to four, x minus one by x equal to four দেওয়া আছে স্যার। এইখানে একটু খেয়াল করেন, এখন দেওয়া আছে কাজ শেষ, এখন মেন অঙ্কে আছে স্যার। এইখানে একটা পক্ষ আছে, এখানে একটা পক্ষ আছে। আপনি খেয়াল করেন আপনার এইটা তিন পক্ষ, এটা তিন পক্ষ, এইটা হচ্ছে আপনার বাম পক্ষ, এটা হচ্ছে আপনার ডান পক্ষ স্যার। তাহলে এখানে দুইটা পক্ষ আছে, একটা হচ্ছে বাম পক্ষ, একটা হচ্ছে ডান পক্ষ। স্যার আমরা প্রথমে বাম পক্ষ নিয়ে অঙ্কের সমাধান করবো, কারণ কি ডান পক্ষে নির্দিষ্ট একটা মান দেওয়া আছে স্যার, আমরা এই জন্য বাম পক্ষ নিয়ে অঙ্কের সমাধান করি। তাহলে বাম পক্ষ, বাম পক্ষ equal to x power four plus one by x power four. Sir এখানে এক্স পাওয়ার ফোর তো কখনো আমরা সূত্র দেখিনি, আমরা দেখেছি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দেখেছি, A plus B whole square সূত্র দেখেছি, কিন্তু স্যার যেহেতু পাওয়ার ফোর দেওয়া আছে আমরা পাওয়ার ফোরটাকে ভেঙে নেব। কিভাবে ভাঙবো দেখেন, x square square plus one by x square তারপর স্কোয়ার, কারণ পাওয়ারের পাওয়ার সবসময় গুণ হয়ে যায় স্যার, ওই যে পাওয়ার উপর পাওয়ার থাকলে সেটা গুণ হয়ে গেছে, এইটা যদি এই লাইন করেন এটা হয়ে যাবে। তাহলে দেখেন এইটা যদি আপনার পুরোটা এ হয়, এইটা যদি বি হয় স্যার, তাহলে সূত্রটা কি আছে দেখেন তো স্যার, এইটা এ স্কোয়ার এটা বি স্কোয়ার আসে না, তাহলে সূত্রটা এরকম আসে A square plus B square. Sir A square plus B square একটা সূত্র ছিল মান নির্ণয়, মনে আছে কি? যদি মনে না থাকে স্যার আমার পূর্বে যে ভিডিও ক্লাসটা করেছি সূত্রের যেগুলো বর্ণনা করেছি ওই সূত্রটা দেখে আসবেন, এই ক্লাসটা আপনার জন্য খুব সহজ হবে স্যার। তাহলে দেখেন A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus two A B, যখন এটার মান দেওয়া থাকবে নির্দিষ্ট প্লাস, আরেকটা হচ্ছে A square plus B square equal to A minus B whole square plus two A B, যখন এটার মান দেওয়া থাকবে মাইনাস। স্যার একটা নির্দিষ্ট মান দেওয়া থাকবে, একটা প্লাস থাকতে পারে একটা মাইনাস থাকতে পারে, কিন্তু আমাদের এখানে মান নির্ণয়ের ক্ষেত্রে আগে আমরা প্রথম সূত্র প্রয়োগ করি স্যার। প্রথম সূত্রটা কি, A plus B whole square, A plus B whole square মানে x square plus one by x square, তারপর কি sir whole square minus two A মানে এক্স স্কোয়ার, বি মানে হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। দেখেন sir A plus B whole square minus two A B সূত্র প্রয়োগ করেছি স্যার। এখন দেখেন আপনার এইখানে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কেটে দেয় স্যার, কেটে দিয়েছি, থাকে কি sir A x square plus one by x square. দেখেন আবারও সূত্র প্রয়োগ করা যায় স্যার, আবারও সূত্র প্রয়োগ করা যায় কিসের sir, x square plus one by x square, x square plus one by x square কে আমরা যদি এক্স স্কোয়ার যদি এ হয়, ওয়ান বাই এক্স স্কোয়ার যদি বি হয়, তাহলে সূত্র কি আছে sir A square plus B square, A square plus B square সূত্র স্যার। এখন আমরা মান নির্ণয় দেখবো স্যার, ওই যে মান দেওয়া আছে কত স্যার, এই যে মানটা দেওয়া আছে কত x minus one by x এর, x minus one by x মানে কি মাইনাসের মান দেওয়া আছে স্যার, এই যে মাইনাসের মানের জন্য এই সূত্র প্রয়োগ করবো। তাহলে সূত্রটা প্রয়োগ করেন কি হবে, X minus one by X whole square plus ওই যে X A minus B whole square plus two A মানে হচ্ছে এক্স, বি মানে হচ্ছে one by X, X X কেটে দেয় স্যার। এইটুকু সূত্রের প্রয়োগ করলেন, এরপরে কি আছে স্যার? ওই যে স্কোয়ার, বাইরে কি আছে মাইনাস টু। তাহলে এক্স এক্স কেটে গিয়েছে স্যার। এইটার মান দেওয়া আছে কি X minus one by X এর মান কত দেওয়া আছে স্যার? ওই যে ফোর দেওয়া আছে, ফোর এর মানটা বসান, তাহলে ফোর স্কোয়ার প্লাস টু, এরপরে কি আছে স্যার? এই যে whole square, whole square minus two. চার আর চার গুণ করলে কোথায় স্যার? ষোলো, ষোলো প্লাস দুই, এরপরে কি স্যার? স্কোয়ার মাইনাস টু। ষোলো আর দুই যোগ করেন, ষোলো আর দুই যোগ করলে কত হয় স্যার? আঠারো, আঠারো পরে স্কোয়ার মাইনাস দুই, আঠারো আর আঠারো গুণ করলে হয় স্যার তিনশো চব্বিশ, আঠারো আর আঠারো গুণ করলে হয় কত? তিনশো চব্বিশ। তাহলে লিখেন তিনশো চব্বিশ মাইনাস কত স্যার? দুই, তিনশো চব্বিশের মধ্যে দুই বাদ দেন, তাহলে হবে হচ্ছে স্যার তিনশো বাইশ। এই তিনশো বাইশ হচ্ছে আপনার ডান পক্ষ। দেখেন আপনার অঙ্কে বলেছে স্যার বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করো, ওই যে ডান পক্ষ তিনশো বাইশ, এইটা হচ্ছে আমাদের এখানে প্রমাণিত যে স্যার ডান পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ ইকুয়াল টু বাম পক্ষ, বাম পক্ষ, এটা হচ্ছে আমাদের প্রমাণিত এই অঙ্কের সমাধান স্যার।